সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভী বাচ্চা ও শাহিওয়াল জাতের গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, আর এই যে বাচ্চাটা, আর এটা গাভী বাচ্চাটা, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা ভাই।
বাজান, গাভীটা জোয়ান নাকি?
ও ভাই গাই দোয়ান ভাই, সাড়ে চার পাঁচ কেজি দুধ আছে।
জোয়ান, সাড়ে চার লিটার পাঁচ লিটার। দাম কেমন চাইলে?
দাম সবাই একশো বিশ,
একশো বিশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁচানব্বই, একশো।
পঁচানব্বই একশো। দর্শক, এক লাখ বিশ হাজার চাওয়া দাম, পঁচানব্বই একশো দাম দিচ্ছে। এই যে দেশি গাভী আর বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা, পঁচানব্বই একশো ভেঙে চুরে দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা, চাওয়া দাম। এখানে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, দেশি। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, এটা গাভী, এটা বাচ্চা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কেমন আসে?
তিন সাত,
তিন লিটার। বাজারে কেমন দাম দিচ্ছে?
বিরাশি।
বিরাশি। দর্শক, সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, বিরাশি দাম দিচ্ছে ডাকুমারা হাটে। ষাঁড় বাচ্চা আর দেশি গাভী বিরাশি। তবে দেশি গাভী থেকে মোটামুটি ওনারা একটু বেশি বলে, দেড় দুই লিটারের উপরে দুধ পাওয়া যায় না। দর্শক, এখানে একটা গাভী বাচ্চার দাম দর চলতেছে, ক্রসের গাভী। এই যে ক্রসের গাভী, দেশির সাথে একটু ক্রস আছে, আর ক্রসের ষাঁড় বাচ্চা, দাম দর চলতেছে। ক্রসের গাভী, ক্রসের ষাঁড় বাচ্চা।
দেখা দেখি চলতেছে দর্শক। আসসালামু আলাইকুম। গাভীটা জোয়ান নাকি?
হ্যাঁ জল
জোয়ান হয়ে গেছে। দুধ কেমন আসে? পাঁচ লিটার। পাঁচ লিটার। দর্শক ক্রসের গাভী, মোটামুটি আসতে পারে। দাম কেমন চাইলেন?
সব একশো দশ
একশো দশ। বাজারে কেমন দাম দেয়?
নব্বই।
নব্বই হাজার। দর্শক এক লাখ দশ হাজার চাওয়া দাম, নব্বই হাজার দাম দিচ্ছে ক্রসের ষাঁড় বাচ্চা। আর এটা গাভী, জোয়ান গাভী, আট দাঁত হয়ে গেছে, চার পাঁচ লিটার করে দুধ আসতে পারে। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা, দাম দর চলতিছে। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, ষাঁড় বাচ্চা। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, দাম দর চলতিছে। শাহিওয়াল বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ছয়টা
ছয় দাঁত। দর্শক দুধ কেমন আসে?
দুধ আড়াই তিন কেজি।
আড়াই তিন লিটার। দর্শক ওলান পালান বেশ সুন্দর আছে। দাম কেমন চাইলেন?
দাম চাও পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
ও আশি বিরাশি বললি।
আশি বিরাশি। দর্শক ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, আশি বিরাশি দাম দেয়। সুন্দর একটা ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, আশি বিরাশি। এখানে শাহিওয়াল একটা গা শাহিওয়াল বকনা বাচ্চা আর শাহি দেশি গাভী, সুন্দর একটা গাভী দেশি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
চার দাম
চার দাঁত। দুধ কেমন আসে?
দুধ সোয়া দুইশের আড়াইশের খাদ্য।
কেমন দাম চাইলেন?
ও ভাই দাম জানো পঁচানব্বই ভাই, দাম দাম করে কুটি আশি বিরাশি পঁচাশি।
পঁচানব্বই। বাজারে কেমন দাম দেয়? আশি বিরাশি। দর্শক বাচ্চাটা অনেক সুন্দর, আহ আশি বিরাশি দাম দিচ্ছে, পঁচানব্বই হাজার চাওয়া দাম। শাহিওয়াল বকনা বাচ্চা আর দেশি গাভী, পঁচানব্বই হাজার চাওয়া দাম, আশি বিরাশি দাম দিচ্ছে। এই গাভী বাচ্চাটা বিক্রি হয়ে গেল পঁচাত্তর হাজার দিয়ে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, পঁচাত্তর হাজার। এখানে সুন্দর কিছু গাভী বাচ্চা আছে, আপনাদের তথ্য দেই। এখানে মাশাআল্লাহ একটা সুন্দর একটা গাভী দেখতেছি, শাহিওয়াল গাভী। এই যে শাহিওয়াল গাভী, আহ অনেক সুন্দর একটা গাভী। এ বাচ্চা কোনটা? ও সাদাটা। দর্শক এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। দর্শক এই যে বাচ্চাটা বকনা বাচ্চা আর শাহিওয়াল গাভী।
সুন্দর একটা গাভী, দাম দর চলতেছে দর্শক। এই যে বাচ্চাটা, দাম দর চলতেছে। ভাইজান এটা কয় দাঁত?
দুই দাম
দুই দাঁত। দুধ কেমন আসে?
দুধ আপনি চার পাঁচশো করে দুধ।
চার পাঁচ লিটার। দর্শক শাহিওয়াল গাভী, মোটামুটি দুধ আসতে পারে। দাম কেমন চাইলেন?
চাওয়া দাম একশো পনেরো,
একশো পনেরো। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই একশোর মতো দাম দিচ্ছে, একশো দুই এক।
একশো। দর্শক একশোর মতো দাম দিচ্ছে। শাহিওয়াল গাভী, সুন্দর একটা গাভী, দুই দাঁতের গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা, একশোর মতো দাম দর দিচ্ছে। দর্শক এখানে গাভী বাচ্চা আছে, এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেশির সাথে একটু ক্রস আছে আর দেশি গাভী,
হ্যাঁ আমি আজ
দাম দর চলতেছে। দুই দাঁতের গাভী দর্শক, দুই দাঁতের গাভী। এই যে বাচ্চাটা, দাম দর চলতেছে, দাম দর চলতেছে, দেশি গাভী।
এক চেষ্টা করি, ধুন করলে হবে না তো।
ভাইজান কত দাম দিলেন?
হয়নি বাবা, হয়নি।
ভাই একাত্তর হাজার দাম দিচ্ছি, তাও দিবে চাচ্ছে না, পঁচাত্তর হাজার নিবি এই পর্যন্ত আছে।
একাত্তর হাজার। দর্শক একাত্তর হাজার দাম দিছে ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, দুই দাঁতের গাভী, একাত্তর হাজার দাম দিচ্ছে। এখানে একটা দেখেন দেশি গাভী, শাহিওয়াল বকনা বাচ্চা, বাচ্চাটা আপনাদের দেখাই, শাহিওয়াল বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা আর এটা গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
দুই লাখ ভাই।
দুই দাঁত, শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। দর্শক দাম কেমন চাইলেন?
দাম আশি আছে।
আশি হাজার চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
সত্তর। দর্শক এগুলা থেকে দেশি গাভী মোটামুটি এক দেড় লিটার করে দুই লিটার করে দুধ আসতে পারে। আহ সত্তর দাম দিচ্ছে, সত্তর সত্তর ভেঙে চুরে। সুন্দর একটা গাভী, দেশি গাভী বাচ্চা। দর্শক এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি আর দেশি গাভী, দেশি গাভী আর শাহিওয়াল, দেশির সাথে শাহিওয়ালের ক্রস ষাঁড় বাচ্চা।
ওই পাখাটা আপনার পছন্দ হয়?
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
জোন
জোয়ান। দুধ কেমন আসে?
দুধ আড়াই কেজি তিন কেজি।
আড়াই তিন লিটার। দর্শক দাম কেমন চাইলেন?
হুম, নব্বই
দাম কেমন চাইলেন? নব্বই হাজার। বাজারে কেমন দাম দেয়?
দিচ্ছে আশি ভেঙে।
আশি ভেঙে। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, আশি ভেঙে চুরে দাম দিচ্ছে। শাহিওয়াল, দেশির সাথে শাহিওয়ালের ক্রস ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। মোটামুটি এগুলা আশি আশেপাশে বেচা কেনা করতে হবে, এর বেশি যাবে না। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।